স্টেশন রোডে অবস্থিত নিজাম হোটেল একসময় নামে ডাকে থাকলেও বর্তমানে নামে চলে মানে নয়। তেমনই অভিজ্ঞতা জানাবো আপনাদের। কিছুদিন আগে মেম্বার হোটেলে একটা ভিডিও দিয়েছিলাম, আর সেই ভিডিওতে প্রায় হাজার খানেক ছিল নেগেটিভ কমেন্ট। অনেকে নিজাম হোটেলের কথা বলেছেন। তিনজন চলে আসি দুপুরে খাবার খেতে নিজাম হোটেলে। অর্ডার করি কোয়েল পাখি, সাথে শাক ভর্তা, ডাল, ছোট মাছ ভাজা। এইসব হোটেলে নর্মালি খাবার আগে থেকে রেডি থাকে, কিন্তু অর্ডার করে বসে থাকতে হলো প্রায় দশ থেকে পনেরো মিনিট। ছোট মাছ ভাজা ভালো লাগে নাই, তাই ফেরত দিয়েছি। তিনটা কোয়েল পাখির সাথে তিনটা সেদ্ধ মুরগির ডিম দিলেন, এর কোনো মানে হয় না। প্রতি পিস দেড়শো টাকায় কোয়েল পাখির মাংস খাইতেছি না মুরগির বাচ্চা, কিছুই বোঝার উপায় নাই। এত কড়া ভেজে সাথে ঝাঁঝালো স্বাদের মশলা মেখে দিয়েছে, এর চেয়ে শাক ভর্তাই ভালো ছিল। আরেকটা কথা বলে রাখি, গরু মাংস অর্ডার করেছি কোয়েল পাখি দেওয়ার পর কিছুক্ষণ পর জানাই গরুর মাংস গরম করে দিচ্ছেন। কেন কি কারণে খাইতে আসলাম, তিনজন বসে কতক্ষণ চিন্তা করলাম। তিনটা কোয়েল পাখির সাথে তিনটা ডিম ফ্রি, শাক ভর্তা, ডাল সব মোট সাতশো টাকা বিল আসলো। খাবারের টেস্ট যেমনই হোক, কিন্তু এই হোটেলের স্টাফদের ব্যবহার এবং আন্তরিকতা, পরিবেশ ছিল পরিষ্কার পরিচ্ছন্ন, এই ব্যাপারটা খুব ভালো লেগেছে। আপনি যদি এই হোটেলে খাবার খেয়ে থাকেন, আপনার অভিজ্ঞতা কী ছিল কমেন্ট করে জানাতে পারেন।